রাজকুমার নাকি তুফান, কোন সিনেমাটা আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে আপনারাই কমেন্ট করে জানান। গতকাল থেকে ফেসবুক ট্রেন্ড করছে shakib khan এর আপকামিং তুফান মুভির ফার্স্ট লুক পোস্টার। আজ সুপারস্টার মেগাস্টার shakib khan এর জন্মদিন। আমি প্রিয় সুপারস্টারকে উইশ করেছি, একটু চেষ্টা করেছি শুভেচ্ছা জানাতে, নতুনত্ব আনতে। যাই হোক, ইতিমধ্যে তুফান মুভির ফার্স্ট লুক পোস্টারটির বাহিরেও আরো দুইটি লুক নেট দুনিয়ায় ভাইরাল। লুকগুলো এক কথায় জাস্ট ওয়াও, পুরো গ্যাংস্টার গ্যাংস্টার ভাইব দিচ্ছে শাকিবের লুকে। আগামী ঈদুল আজহাকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে ছবিটি। এখন থেকে যা হাইপ, মুক্তির পর 100 কোটি কনফার্ম পার করবেই। আরেকদিকে মেগাস্টার shakib khan এর জন্মদিন উপলক্ষে আজ মুক্তি পাচ্ছে তার আসন্ন ঈদের মুভি রাজকুমারের প্রথম রোমান্টিক গান, যেটি বালাম ও কুণালের কণ্ঠে গাওয়া। পরিচালক হিমেল আশরাফ রোমান্টিক গানটা নিয়ে ব্যাপক আশাবাদী। shakib khan এর জন্মদিন উপলক্ষে এই দুই বিগেস্ট আপডেট সামনে এলেও রাজকুমারের গান নিয়ে তেমন আলোচনা হচ্ছে না। সবাই রয়েছে তুফানের লুকের প্রশংসায়। যেহেতু আজ কিং খানের জন্মদিন, সেই জন্য শাকিব ভক্তদের চমক দিতেই প্রকাশ হয়েছিল তুফানের ফার্স্ট লুক পোস্টারটি। এত বেশি ভালোবাসা পাবে কল্পনাও করেনি তারা। সত্যি কথা বলতে তুফানের গ্যাংস্টার লুকটি আমার কাছে অসাধারণ লেগেছে। এখন থেকেই অনুমান করা যাচ্ছে আবারও ব্লকবাস্টার লোডিং। আজ প্রকাশ পাবে shakib khan অভিনীত রাজকুমারের গান ঠিক সন্ধ্যা 7টার সময়। গানটির কথা আসিফ আকবর এবং সুর দিয়েছেন আকাশ সেন। রাজকুমার মুভির গানটা যে আরো একটি রেকর্ড করতে চলেছে তা এক প্রকার নিশ্চিত বলতে পারেন। প্রত্যেক সাকিবিয়ানের উচিত ভার্সেটাইল মিডিয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আপনিও উইশ করে ফেলুন প্রিয় সুপারস্টারকে, জন্মদিনের শুভেচ্ছা জানান আর নতুন আপডেটের অপেক্ষায় থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।